যে একটি সরল কোণ বা সরলরেখার উপর একটি সরলরেখা অবস্থিত, দুটি কোণ উৎপন্ন করেছে, আমরা দেখতে পাচ্ছি। আপাত দৃষ্টিতে বুঝতে পারছি দুটি কোণ এওপি আর বিওপি, দুটি কোণ এওপি আর বিওপি। এখানে আমরা বুঝতে পারছি যে এওপিটা বিওপি এর থেকে বড়, কারণ এটা ডান দিকে হেলিয়ে আছে। হেলিয়ে থাকার কারণে বহিস্থ কোণটা যেটা আছে বাইরের দিকে কোণটা বড়, অন্তঃস্থ কোণের ভেতর দিকে কোণটা ছোট। অঙ্কতে দেওয়া আছে যে কোণ এওপি সমান এই যে কোণ বিওপি রয়েছে এর থেকে একশো চল্লিশ ডিগ্রি বেশি। কোণ এওপি কোণ বিওপি থেকে একশো চল্লিশ ডিগ্রি বেশি হয়েছে। এবারে বলেছে যে কোণ দুটোর মান কত হবে। ধরি কোণ বিওপি সমান এক্স ডিগ্রি, তাহলে এটা আমরা ধরলাম এক্স ডিগ্রি। অতএব কোণ এওপি সমান বিওপি এর জায়গায় লিখব কি এক্স ডিগ্রি প্লাস একশো চল্লিশ ডিগ্রি। তাহলে এটি কি হয়ে গেল না এক্স প্লাস একশো চল্লিশ ডিগ্রি হলো। এটা হলো এক্স, এটা হলো একশো এক্স প্লাস একশো চল্লিশ ডিগ্রি। অতএব নয় অঙ্কটার মতোই, অতএব কোণ এওবি সমান, যেহেতু এই কোণ দুটো একটি সরল কোণের মধ্যে অবস্থিত, ঠিক আছে, তাহলে এই কোণটা হচ্ছে কত এওবি, কোণ এওবি সমান কোণ এওপি প্লাস কোণ বিওপি। এই জায়গাটা ভালো করে বোঝো, এই দুটো কোণ একটি সরল কোণের মধ্যে অবস্থিত, এই কোণ দুটো যে আছে এ কিন্তু এই সরল কোণের মধ্যে অবস্থিত, বোঝা গেল? তাহলে এই সরল কোণটার মান কত একশো আশি ডিগ্রি। তাহলে সরল কোণটা হচ্ছে এওবি, এওবি সমান কি এওপি প্লাস বিওপি, এই দুটো কোণের সমষ্টি হচ্ছে এওবি। বা এটা কত হলো একশো আশি ডিগ্রি সমান এওপি কত, এওপি এক্স ডিগ্রি প্লাস একশো চল্লিশ ডিগ্রি। বিওপি কত, বিওপি ধরেছি এক্স ডিগ্রি, বা একশো আশি ডিগ্রি সমান টু এক্স, এক্স আর এক্স যোগ করলে টু এক্স ডিগ্রি প্লাস একশো চল্লিশ ডিগ্রি। নয় অঙ্কের মতো ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিলে কী হবে টু এক্স ডিগ্রি প্লাস একশো চল্লিশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। বেশ, বা টু এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো চল্লিশ ডিগ্রি। ব্যাস, এখান থেকে বা টু এক্স ডিগ্রি সমান চল্লিশ ডিগ্রি, ডিগ্রি অমিট হয়ে গেল, বা এক্স সমান চল্লিশ বাই দুই কুড়ি, এক্স সমান কুড়ি, কুড়ি হয়ে গেল, এক্স সমান কুড়ি। এবার আগের মতো তাহলে আমরা দেখবো যে এক্স এর মানটা ঠিক আছে কি না। তাহলে অতএব এখানে লিখবো কি, অতএব কোণ বিওপি সমান কুড়ি ডিগ্রি, ব্যাস, কোণ এওপি সমান এক্স মানে কুড়ি ডিগ্রি প্লাস একশো চল্লিশ ডিগ্রি হয়েছে, একশো চল্লিশ ডিগ্রি সমান একশো ষাট ডিগ্রি। অতএব আমরা জানি কোণ এওবি সমান কোণ এওপি প্লাস কোণ বিওপি সমান একশো ষাট যুক্ত কুড়ি, একশো আশি ডিগ্রি। তা যেহেতু মিলে গেল, অঙ্ক আমার ঠিক আছে। কারণ বুঝ না, দুটি সন্নিহিত কোণের মান বলা আছে, একটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি আর একটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাকে তোমরা দুভাবে বুঝতে পারো। এক হচ্ছে যে দুটি সন্নিহিত কোণ, তাহলে অতএব সন্নিহিত কোণ দুটির হয়েছে যোগফল কত হচ্ছে? পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস একশো পঁয়তাল্লিশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি সমান এক সরল কোণ। যেহেতু এটা সরল কোণ, অতএব বহিস্থ কি বলেছে বাহুটি, বাহুটি সরল কোণ মানে সরলরেখা আছে আছে এটা সহজ প্রমাণ। সন্নিহিত কোণ দুটি যোগফল হয়ে গেল একশো আশি ডিগ্রি, তাহলে দুটি সন্নিহিত কোণ একশো আশি ডিগ্রি হলো মানে এটা সরল কোণ আছে, এটা সহজ প্রমাণ। এবার যদি এটা আমরা জ্যামিতিক উপায়ে প্রমাণ করতে যাই তাহলে কি শিখবো বা কি করে করবো জ্যামিতিক উপায়ে প্রমাণ করতে গেলে? কারণ এটা না এমনি নর্মালি বলে দিলাম, জ্যামিতিক উপায়ে আমাকে জানতে হবে যে জ্যামিতিক উপায়ে কীভাবে প্রমাণ করব। না, যেহেতু আপনার পঁয়ত্রিশ প্লাস একশো পঁয়তাল্লিশ একশো আশি ডিগ্রি হয়, সেটা একটা চিত্র আমরা আঁকবো। ধরো এ এটা বি হয়েছে, এটা ধরো নাও সি, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এটা পঁয়ত্রিশ হবে আর এটা হয়ে গেল একশো পঁয়তাল্লিশ, এটা হয়ে গেল একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। অতএব এটা আর একই পদ্ধতি কোণ কোণ এ ও বি সমান আমরা কি জানি কোণ এ ও সি প্লাস কোণ বি ও সি সমান এ ও সি একশো পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস বিওসি কত পঁয়ত্রিশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। অতএব এক সরল কোণ হচ্ছে, অতএব এ ও বি সরল, অতএব এ বি সরলরেখায় আছে। দুটো উপায় আমরা প্রমাণ করতে পারি, ঠিক আছে। বারো অঙ্কটা কি বলেছে দেখো, ই ও ও বি হয়েছে, এটা সরলরেখা, ই ও ও বি দুটো বাহু এখানে ভাগ করেছে, তো কোণ বলে দিয়েছে। এবার ই ও ও বি কি অবস্থানে আছে এটা আমার বের করতে হবে। তাহলে আমরা জানি সরল কোণের মান একশো আশি ডিগ্রি। কোণ দুটো উপায় করা যায়, এখানে বলে দুটো উপায়ে করা যায়। প্রথমে আমরা সন্নিহিত কোণগুলি যোগ করব। তো কোণগুলির সমষ্টি কি করব না, চব্বিশ ডিগ্রি, একাশি ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি প্লাস কুড়ি ডিগ্রি সমান, তাহলে কুড়ি আর কুড়ি চল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন কত হয় একশো, তাহলে একশো আশি ডিগ্রি সমান এক সরল কোণ। এরা সরলরেখায় অবস্থান করছে। এটা একটা প্রমাণ হলো। জ্যামিতিক উপায়ে প্রমাণ করব কি না, সরলকোণ ইওবি, কোণ ইওবি সরি কোণ ইওএ, কোণ ইওএ সমান লিখতে হবে অনেকটা কোণ ইওডি প্লাস কোণ ডিওসি প্লাস কোণ সিওবি প্লাস কোণ বিওএ। কোণ ইওডি চব্বিশ, ডিওসি একাশি, কুড়ি একই, পঞ্চান্ন প্লাস কুড়ি ডিগ্রি একশো আশি ডিগ্রি সমান এক সরল কোণ। তাহলে যেহেতু এটা সরল কোণে অবস্থান করছে, অতএব এরা সরল রেখায় অবস্থান করেছে।